হ্যালো এভরিওয়ান, ভৌতিক অনুভূতি অরিজিনালে তোমাদের সবাইকে স্বাগত। আমি শোভন আছি তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। আজ ভৌতিক অনুভূতির আমাদের এপিসোড নাম্বার 83। আজকের এপিসোডেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক রোমহর্ষক ভৌতিক অনুভূতির ঘটনা। আজকের এপিসোডটি আমাদের লিখে পাঠিয়েছে গৌরব সমাদ্দার, পূর্ব মেদিনীপুর থেকে। এপিসোড শুরুর আগে জানিয়ে রাখি, আমরা কোনো রকম কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দিই না। আমাদের চ্যানেলে বর্ণিত সমস্ত ঘটনাই এন্টারটেনমেন্ট পারপাসে গ্রহণ করাটাই বেটার। সো কানে হেডফোন পরে নাও আর বিশ্বাসটা বজায় রেখো, কারণ আমরা ভৌতিক অনুভূতি, কিছুটা বিশ্বাস আর কিছুটা অনুভূতি। গৌরব লিখেছে, হ্যালো দাদা, আমি তোমাদের ভৌতিক অনুভূতি অরিজিনালের এক নিয়মিত শ্রোতা। অনেকদিন যাবৎ ভাবছিলাম যে আমার সাথেও এমন একটা প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এখনও জানি না, এখনও পর্যন্ত ঠিকঠাক বুঝে উঠতে পারিনি যে এক্স্যাক্টলি সেই ইভেন্টটাকে আমি কিভাবে বর্ণনা করব। এনিওয়েজ, আমার সাথে যা ঘটেছিল সেটা তোমাদেরকে লিখে পাঠাচ্ছি, তুমি বিষয়টাকে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে দর্শকদের সামনে প্রেজেন্ট করো। ঘটনাটা আজ থেকে বছর পাঁচেক আগে। কর্মসূত্রে আমি পূর্ব মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রামে থাকি। আসলে আমি একটা এনজিওর সাথে যুক্ত, সেই কারণে এই প্রত্যন্ত গ্রামেই আমার কাজকর্ম। এইখানে তখনও পর্যন্ত বিদ্যুৎ সংযোগ সেভাবে আসেনি এবং যেই দিন এই ঘটনাটা ঘটে সেই দিন এক ঝড় জলের রাত ছিল। এমনিতেই সেই গ্রামে বিদ্যুৎ সেইভাবে পৌঁছায়নি এবং তারপর সন্ধ্যার পর সেই গ্রামটা একদম একটা ঘন জঙ্গলের মতো অন্ধকার হয়ে যেত। গ্রামের এদিক ওদিক ঘুরে কাজকর্ম করার জন্য আমার কাছে একটা সাইকেল ছিল। সেই গ্রামে খুব একটা মোটর গাড়িও দেখা যেত না, সেই সাইকেলে চেপেই আমি এদিক ওদিক কাজ করে বেড়াতাম। একদিন এরকমই এক সন্ধ্যায় যখন আমি আমার কাজ সেরে ফিরছি, হঠাৎ আমার সাইকেলের চাকাটা পাংচার হয়ে যায় এবং আমি তখন অগত্যা সাইকেল ঠেলে ঠেলে আমার বাড়ির দিকে ফিরছিলাম। বলে রাখি যে আমার সেটা নিজের বাড়ি ছিল না, অ্যাকচুয়ালি সেখানে কাজের সূত্রে আমি একটা বাড়ি ভাড়া নিয়েছিলাম। সেখানে আমাদের এনজিওর থেকে আমরা টোটাল 5 জন থাকতাম। তো আমি সেদিন যখন সাইকেল ঠেলে ঠেলে ফিরছি তখন আমার সেই রাস্তায় একটা বাড়ি পড়ে, বেশ দেখতে একটা জমিদার বাড়ির মতো, এবং আমি সেই রাস্তায় মাঝে মধ্যে যেতাম এবং সেইখানে খুব একটা লোকজন দেখতাম না। সেই দিন লক্ষ্য করলাম যে সেই বাড়ির গেটে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, হাতে একটা লণ্ঠন নিয়ে। তিনি আমাকে ইশারা দিয়ে দাঁড় করালেন এবং আমাকে জিজ্ঞেস করলেন, তোমায় তো এ গ্রামে আগে দেখিনি, নতুন নাকি?
আমি বললাম যে হ্যাঁ, আমি এই 2 মাস যাবৎ এ গ্রামে এসেছি, একটা এনজিওর হয়ে কাজ করি। তা এত রাতে কোথায় যাচ্ছ? আমি এই সামনেই ভাড়া থাকি, ওখানেই যাচ্ছি। আসলে এই হুট করে না সাইকেলটা পাংচার হয়ে গেল আমার, এই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তারপর সেই বৃদ্ধ লোকটি আমায় বলল, ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি তোমার সাইকেলটাকে ঠিক করে দিচ্ছি। এই বলে সে সাইকেলটা সেই বাড়ির ভেতরে নিয়ে যায় এবং মিনিট 10-এর মধ্যে সে সাইকেলটা ঠিক করে এনে দেয় এবং তারপর আমি যথারীতি আমার রুমে ফিরে যাই। সেই দিন আমার বিশেষ খটকা লাগেনি এই বিষয়টাতে। এরপর সেই সপ্তাহেরই দিনটা ছিল শনিবার। আমি আবার সেই রাস্তা দিয়েই ফিরছিলাম, তবে সেই দিন আমার সাথে সাইকেল ছিল না, আমি হেঁটে হেঁটেই ফিরছিলাম। আবারও আমার সেই লোকটার সাথে সেই একই জায়গায় দেখা হয়। সেই একই পোশাক পরে হাতে একটা লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে আছে। এইবার তিনি বলেন, কি হে বাছা, আজকে যে হেঁটে হেঁটে ফিরছ? আমি বললাম, আজ্ঞে আমি সাইকেলটা আজ আনিনি, আমি যে রুমটাতে থাকি আমার এক রুমমেটের সাথে এসেছিলাম। তখন তিনি বললেন, সন্ধ্যা তো নেমে এলো, আরও অনেকটা পথ তো তোমায় যেতে হবে। এক কাজ করো, আমাদের এই বাড়ির পেছন দিয়ে একটা রাস্তা যায়, তুমি এই পথে চলে যাও, খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে তোমার গন্তব্যে। এবং সেই লোকটার কথা মতো আমি সেই জমিদার বাড়ির পেছনের রাস্তাটা দিয়ে এগিয়ে যাই। অদ্ভুতভাবে ম্যাক্সিমাম 5 মিনিট এর মধ্যেই আমি আমার গন্তব্যে পৌঁছে যাই, যেখানে মোটামুটি হেঁটে গেলে 15 থেকে 20 মিনিট লাগার কথা ছিল। আমি বিষয়টায় যথেষ্ট অবাক হয়ে যাই যে মোটামুটি এতদিন ধরে আছি, এই রাস্তাটার খবর জানি না, এটা কি করে সম্ভব? আমি আমার রুমমেটসদের সাথে কথাটা শেয়ার করি, কিন্তু তারা তো বিশ্বাসই করতে চাইছে না যে এমন কোনো রাস্তা আছে। তাই পরদিন সকালে আমি তাদেরকে নিয়ে যাই সেই রাজবাড়িটার ওখানে, এবং গিয়ে আমি অবাক হয়ে যাই যে সেই রাজবাড়িটার পেছনে তো কোনো রাস্তাই নেই, সেখানে তো একটা বিশাল পুকুর রয়েছে এবং সেই পুকুরের পর যতদূর চোখ যায় ততদূর শুধু ধুধু মাঠ। আমার বিষয়টা বড্ড অদ্ভুত লাগে এবং আমার রুমমেটসরাও আমার ওপর হাসাহাসি করতে থাকে আমার কথা শুনে। কিন্তু আমার যদ্দূর মনে আছে এমন কোনো বিষয় তো আমি দেখিনি গত রাতে। তাই আমি এবার সিদ্ধান্ত নিই যে এর পরের সপ্তাহে আবার যখন সেই ভদ্রলোকটির সঙ্গে আমার দেখা হবে, এইবার আমি তাকে আমার সাথে আমার গন্তব্য অবধি নিয়ে যাব। এর পরের সপ্তাহে সেই দিনও দেখলাম যে সেই লোকটা একইভাবে দাঁড়িয়ে রয়েছে, পরনে সেই একই পোশাক, হাতে একটা হেরিকেন, এবং সেই দিন সে আর আমাকে দাঁড় করায়নি। কিন্তু কৌতূহলবশত আমি নিজেই সেখানে দাঁড়িয়ে গেলাম এবং আমি তাকে ডাকলাম, আচ্ছা শুনছেন?
একটা কথা জিজ্ঞেস করার ছিল। তিনি বললেন, আমি জানি তুমি কি জিজ্ঞেস করবে, তুমি কেন এই রাজবাড়ির পেছনে রাস্তাটা খুঁজে পাওনি, তাই তো? আমি প্রচণ্ড অবাক হয়ে গেলাম। তখন তিনি বললেন, ওসব ছাড়ো, বলো এখন কোথায় যাচ্ছ? আমি বললাম যে আসলে আবহাওয়ার পূর্বাভাসে জানতে পারলাম যে প্রচণ্ড ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, তাই এই গ্রামের লোকজনদেরকে একটু অ্যালার্ট করে গেলাম এবং সন্ধ্যা নেমে আসছে, তাই আমিও আমার রুমে ফিরছি। এই কথোপকথন যখন চলছে তখন পেছন থেকে আমি একজনের ডাক শুনতে পারলাম যে কেউ আমার নাম ধরে ডাকছে। আমি পেছন ফিরতেই দেখলাম যে আমি যেই গ্রামে থাকি সেই গ্রামের পঞ্চায়েত মহাশয়। তিনি আমায় বলছেন, কি ব্যাপার বাবু, আপনি কার সাথে কথা বলছেন এখানে? কেন, এই যে দেখতে পাচ্ছেন না এই জমিদার বাড়ির দারোয়ান। পঞ্চায়েত সাহেব বলেন, কোথায়, কে আছে? আমি যখন পেছন ফিরি তখন সেখানে কেউ ছিল না এবং আমি প্রচণ্ড অবাক হয়ে যাই যে এক্স্যাক্টলি কী হচ্ছে আমার সাথে। তখন পঞ্চায়েত সাহেব বলেন, ঠিক আছে, সন্ধ্যা নেমে এসেছে, এই জায়গাটা বিশেষ ভালো না, চলুন আমরা যেতে যেতে কথা বলি। আমি তখন তাকে আমার সাথে এতদিন ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলি এবং তিনি বলেন যে এখানে অর্থাৎ এই বাড়িতে অনেক বছর আগে একটা অজানা রোগে সবাই মারা যায়। এটা একটা জমিদার বাড়ি ছিল এবং এই বাড়ির যে দারোয়ান ছিল সে এই সবের শোক সহ্য করতে না পেরে এখানেই আত্মহত্যা করে। তারপর থেকে এই বাড়িটি পোড়ো অবস্থাতেই রয়েছে এবং শোনা যায় যে এর আশেপাশে সেই দারোয়ানকে অনেকেই দেখেছে। তাই আমরা যারা এই গ্রামে থাকি বা পাশের গ্রামে থাকি তারা বিশেষ এই রাস্তায় সন্ধ্যের পর আসি না। আপনি হয়তো জানতেন না, তাই এসছেন, হয়তো সেই দারোয়ানের আত্মার সাথেই আপনার দেখা হয়েছে। তবে যারাই দেখেছে তাদের বিশেষ কোনো ক্ষতি হয়নি, তাই আপনিও হয়তো এখনও ঠিকঠাকই রয়েছেন। তবে আমি আপনাকে বলবো যে আপনি আর ভবিষ্যতে সন্ধ্যের পর এইদিকে আসবেন না, এদিকে না আসাটাই ভালো। পঞ্চায়েত সাহেবের কথায় আমি যথেষ্ট অবাক হয়ে যাই যে তাহলে কি এমনও সম্ভব, এমনও কি আত্মা রয়েছে যাদেরকে আমরা সত্যি সত্যি দেখতে পাই, এবং তিনি কেন দেখতে পারলেন না, শুধুমাত্র আমার গোচরেই আসলো সে। এই ঘটনাটা এক্স্যাক্টলি কী ছিল আমার সাথে তা আজ অবধি আমি ঠাহর করতে পারিনি। তবে আজও যখনও এই ঘটনার কথা মনে পড়ে তখন পুরো শরীরে লোম দাঁড়িয়ে যায়। তারপর মোটামুটি মাস ছয়েক আমি সেই গ্রামে ছিলাম, তবে সন্ধ্যের পর আর সেদিকে যাইনি। এরপর আমার পোস্টিং হয় কলকাতায় এবং তখন থেকে আমি সেখানেই রয়েছি। ঘটনাটি বিশ্বাসযোগ্য মনে হলে দাদা তোমাদের চ্যানেলে শুনিও। যদিও এই সমস্ত জিনিস যারা এক্সপিরিয়েন্স করে তারা ছাড়া অন্য লোকের বিশ্বাস করাটা একটু কঠিন হয়, তবে আমার সাথে যা ঘটেছিল সেটা হুবহু তোমাদের সাথে শেয়ার করলাম।
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরাও যদি চাও তোমাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা আমাদেরকে লিখে পাঠাবে, তবে চটপট লিখে পাঠাও। কিভাবে পাঠাবে? ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডেসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, প্লিজ একটু চেক করে নিও। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা রোমহর্ষক ভৌতিক ঘটনা নিয়ে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.